রোগ, শোক, দুঃখ, কষ্ট, অভাব, অনটন, যায় ঝামেলা, ফেরেশানি, ডিপ্রেশন, দ্বন্দ্ব, কলহ, সাংসারিক যত ঝামেলা আছে, ব্যক্তিগত, পারিবারিক, সব ঝামেলায় আপনি জর্জরিত। এই ধরনের ঝামেলা নাই এমন কোনো মানুষ নাই। যদি আপনার এই ধরনের কোনো যায় ঝামেলা না থাকে, রোগ, শোক, দুঃখ, কষ্ট, অভাব, অনটন, দ্বন্দ্ব, কলহ, তাইলে আপনি মানুষ না, হয়তো অমানুষ নতুবা মহামানুষ। দেখবেন যে আপনি যখন রোগ, শোক, দুঃখ, কষ্টে জর্জরিত, ডিপ্রেশনে আছেন, তখন বড় করে একটা নিঃশ্বাস নেন, এরকম একটা দীর্ঘশ্বাস নেন, নেন কি না? এই দীর্ঘশ্বাসটা নেওয়ার পরে একটু শান্তি লাগে, ভালো লাগে। তার মানে কি, আপনি বুক ভরে অক্সিজেন নিলেন। এই ধরনের পরিস্থিতিতে যখন থাকেন, এই ধরনের ডিপ্রেশনে যখন থাকেন, আপনার ভালো ঘুম হয় না। বিছনা থেকে উঠে গিয়ে আপনি রাত্রে হাঁটাহাঁটি করেন, কিংবা মন খারাপ থাকে, মেজাজ খারাপ হয়ে যায়, শরীর অস্থির লাগে, প্রেশার বেড়ে যায়, কমে যায়, ভাল লাগে না। খাওয়া দাওয়া, চলাফেরা, কথা বলা, কোনোটাই আপনার ভাল লাগে না। আপনার খাবারের রুচি নষ্ট হয়ে গেছে, খেতে মন চাইতেছে না, কোনো কিছু কাজ করতে মন চাইতেছে না। এই যে পরিস্থিতিটা, এটা কিন্তু আপনার মানসিক পরিস্থিতিতে আছেন, প্রভাবটা পড়ছে কোথায়? আপনার শরীরে। দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, এগুলা আপনার লিভার, কিডনিতেও এফেক্ট পড়ে, হার্টে এফেক্ট পড়ে, ব্রেনে এফেক্ট পড়ে। আপনার শরীরটা স্থিতিশীল থাকে না, অস্থিতিশীল করে তোলে, অস্থির করে তোলে। এই অবস্থায় ডাক্তারের কাছে মানুষ কম সংখ্যক মানুষই যায়, মনে করে যে যা ঝামেলার মধ্যে আছি, এখানে আর ডাক্তার লাগবে কেন? না, এই এই সমস্যা থেকে আপনার মুক্তি পাওয়া প্রয়োজন। কিন্তু কিভাবে? আজকে আপনাকে আমি কিছু বুদ্ধি দিব, যে বুদ্ধি অ্যাপ্লাই করে আপনি এই অবস্থা থেকে পরিত্রাণ পাবেন, ভালো থাকতে পারবেন, আপনার শরীর মান ভালো হয়ে যাবে।
কিভাবে? এক নাম্বার, আপনি পানি খাবেন, ঘন ঘন পানি খাবেন, তাতে অক্সিজেন বডিতে সঠিক মাত্রা আসবে। আমাদের হাতে আল্লাহ তাআলা এই পরিস্থিতির মধ্যে একটা নিয়ন্ত্রণ রাখছেন। নিয়ন্ত্রণটা কি? ব্রেনে একটা ফ্রেনিক নার্ভ আছে আমাদের, যে নার্ভটা যদি অস্থির বা অস্থিতিশীল হয়ে যায় তখন সবগুলো নার্ভকে অস্থিতিশীল করে তোলে, অস্থির করে তোলে, বডির মধ্যে, দেহের মধ্যে একটা জটিল অবস্থা সৃষ্টি করে। আর এই নার্ভটা যদি আপনি সুস্থির রাখতে পারেন, শান্ত রাখতে পারেন, তাহলে আমাদের আরও বাকি হাজার হাজার যে নার্ভ আছে সেই নার্ভগুলিও একটা আরেকটাকে শান্ত করে তোলে, তাহলে পর আপনি ভালো থাকেন। কিভাবে এই ফ্রেনিক নার্ভটাকে আপনি সুস্থ রাখবেন, শান্ত রাখবেন, আল্লাহ তাআলা এটা আপনার হাতে নিয়ন্ত্রণ রাখছে। সেটা হচ্ছে আপনি বুক ভরে অক্সিজেন নেবেন এক, দুই নম্বরে। প্রথম তো পানি খাবেন, দুই নম্বরে আপনি বুক ভরে এরকম অক্সিজেন নেবেন। সেই অক্সিজেনটা আপনার প্রত্যেকটা নার্ভে পৌঁছাবে, ব্রেনে পৌঁছাবে, হার্টে, ফুসফুসে, লাংসে, সব জায়গায় জায়গায় পুরো বডিটাতে আপনি অক্সিজেন পৌঁছাবে। আর সেই অশান্ত নার্ভগুলোকে শান্ত করে দিবে। আপনার পেরেশানি, দুঃখ, কষ্ট, অভাব, অনটন, দ্বন্দ্ব, কলহ, যে ডিপ্রেশন ছিল সেগুলো সবগুলা দূর করে দিবে আপনার ডাক্তার ছাড়া, ঔষধ ছাড়া, কোনো ড্রাগ ছাড়া। বিশ্বাস করেন আপনি না করেন, এটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ব্রেনকে শান্ত করার। যখন আপনি ডিপ্রেশনের মধ্যে থাকেন বা মানসিক কোনো প্যারাসাইটের মধ্যে থাকেন বা মাথার যন্ত্রণায় থাকেন, ঘুম হয় না, এই ধরনের অবস্থা নিয়ে যখন আপনারা ডাক্তার কাছে যান, সকল ডাক্তাররা এক ধরনের ওষুধ দেয়। সেরোটোনিক নামের একটা উপাদান থাকে সেই ওষুধের মধ্যে, ট্যাবলেটের মধ্যে, ক্যাপসুলের মধ্যে, যেটা নাকি আপনার ব্রেনকে শান্ত রাখে। সেরোটোনিন মানে কি দিয়া প্রথম অক্ষরটা কি এস তো? এস মানে সানলাইট। এই সানলাইট, সূর্যের রশ্মিতে এই সেরোটোনিকটা থাকে, উপাদানটা থাকে। আপনি যখন খালি পায়ে আপনার রৌদ্রের আলোতে বা গাছের নিচে ছায়ায় আপনি হাঁটাহাঁটি করেন, তখন এই উপাদানটা বডিতে আসে। আপনি ফার্মেসি থেকে কিনে বা ডাক্তার কাছে গিয়ে যে ড্রাগ বা যে ওষুধটা খাবেন, এটাতে নানান রকমের সাইড ইফেক্ট থাকতে পারে, সাইড ইফেক্টের কোনো অভাব নাই। কিন্তু এই যে পদ্ধতিটা, যে সেরোটোনিনটা আপনি ওষুধ খেয়ে খাবেন, ড্রাগ খেয়ে খাবেন, সেটা আপনি কিন্তু আলো বাতাস থেকে আপনি পেতে পারেন। একটা হচ্ছে কি আপনার পানির মাধ্যমে, পানি পানের মাধ্যমে। দুই নাম্বারটা কি বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে, অক্সিজেন নেওয়ার মাধ্যমে। তিন নাম্বারটা হচ্ছে আলো বাতাসে ঘোরাঘুরির মাধ্যমে। দেখবেন যে আপনার যখন মন খারাপ থাকবে, ডিপ্রেশন থাকবে, আপনার সমুদ্রের কাছে গেলে ভাল লাগে, আপনার পুকুর পাড়ে গেলে ভাল লাগে, আপনার ঘোরাঘুরি করলে, প্রাতঃভ্রমণ করলে ভাল লাগে। কেন? সেখানে আপনি পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছেন, যার জন্য এই সমস্যাটা আপনার চলে যায়, ভাল লাগে। এই ধরনের কিছু পেশেন্ট ডাক্তারের কাছে যেতে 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 একদম ব্যর্থ, ডাক্তারও নিজে ব্যর্থ, ক্লান্ত চিকিৎসা করতে করতে, তখন বলে দেয় যে আপনি প্রাতঃভ্রমণ করবেন, আপনি কোথাও থেকে ঘুরে আসেন, এই ধরনের পরামর্শ দেয়। এটা শেষ পরামর্শ দেয়, কিন্তু আপনি কিন্তু এই ধরনের সমস্যাতে শুরুতেই এই ধরনের ব্যবস্থা নিতে পারেন, ন্যাচারাল ওয়েতে আপনি সুস্থ থাকতে পারেন। আপনার প্রকৃতিতে রয়েছে আপনার এই ধরনের মুক্তি। আমার এই পরামর্শগুলি যদি আপনার ভাল লাগে, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি নিজে আমি নিজে অ্যাপ্লাই করে দেখেছি, আপনি ফলাফল পাবেনই। আপনি আপনার ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া দরকার তো, আপনার দুঃখ, কষ্ট, অভাব, অনটন, দ্বন্দ্ব, কলহ, মানসিক যন্ত্রণা, এগুলো পুষে রাখতে রাখতে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার প্রেশার বেড়ে গেছে কিংবা প্রেশার ল হয়ে গেছে, আপনি ঘুমাইতে পারতেছেন না। একশো পার্সেন্ট মুক্তি পাবেন যদি আমার এই ফর্মুলা অ্যাপ্লাই করেন। এটা বাস্তব পরীক্ষিত এবং প্রমাণিত। যদি ভাল লাগে, যদি পরামর্শটা মন মতো হয়, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনার এই ধরনের সমস্যা থাকুক আর না থাকুক, আপনি যদি আমার এই মেসেজটা, আমার এই তথ্যটা ছড়িয়ে দেন বা শেয়ার করেন, যাদের এই সমস্যা আছে তারা অনেক বেশি উপকৃত হইতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ডিপ্রেশন মুক্ত, পেরেশানি মুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।